আমার দিনটা আজকে কেমন গিয়েছে চলেন দেখে আসি আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম, welcome to my another video. It's me Sweetie IsIm Elma. কি অবস্থা সবার, কেমন আছেন? I hope আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সকালটা হয়েছে হচ্ছে আজকে পিচকুটা সবার আগে ঘুম থেকে উঠেছে। আমরা দুজন দুজনেই ঘুমিয়েছিলাম। উঠে দেখি সে হচ্ছে মনের সুখে বারান্দায় বসে বসে খেলছে। আর হচ্ছে এই হচ্ছে রুমের অবস্থা। আর এর মধ্যে তো আমি কয়েকদিন পর, কয়েকদিন বলতে কি এই সোম মঙ্গলবারের মধ্যে রুমটা চেঞ্জ করে ফেলবো, মানে বাসাটা চেঞ্জ করে ফেলবো। এই জন্য সব কিছু একটু এলোমেলো, ইগনোর করবেন আসলে। তো উঠে দেখি সে হচ্ছে মনের সুখ ওখানে এলোমেলো করে খেলছে। তো আমি আর তাকে কিছু বললাম না, আমি আমার কাজের মতো লেগে গেলাম। আর উঠে দেখি আকাশটা খুব বেশি কাদলা কাদলা ছিল। আর আমার মেয়ের কথায় কি বলবো, যার ঘরে এক পিস থাকে সে তো পুরো পাগল হয়ে যাবেন ভাই। সে হচ্ছে সেরেলাক খাইতেছিল, সেরেলাক শেষ হয়ে যাওয়ার পর একটুখানি ছিল ফিটারে, ওইটাই হচ্ছে হাতে পায়ে মুখে হচ্ছে লাগাইতেছিল। মানে এমন একটা অবস্থা, প্রত্যেকটা বার সেরেলাক দিলে একটু হলেও সে বাজায় রাখবে। এই জিনিসগুলো না আমার পছন্দ না, কিন্তু কি করবো এখন বাচ্চা, কিছু বলাও যায় না। এই ধমক দিছি তাই হচ্ছে ও আমার কাছে এসে হচ্ছে আমার সাথে ফাইজলামি করতেছিল। আর ক্যামেরা যখন দেখছে যে চালু করা, তখনই হচ্ছে ক্যামেরার দিকে তাকায় পোজ দিতেছিল। দেখছেন, এভাবে হচ্ছে ছবি তুলতে হয়, শিখে রাখুন। তারপর আর কি, তারপর হচ্ছে ওর বাবার নাস্তা আনতে গিয়েছে আর আমরা বসে বসে দুষ্টুপানি করতেছিল। আর কি, সে তার তো আর কোনো কাজ কাম নাই, তাই এখানে বসে বসে কি কি জানি গানও গাইতেছিল, জানি না, মনে নাই, তার ভাষা আমি বুঝি না, বুঝলে অবশ্যই গানটা আমি তার বলতাম। সে হচ্ছে ওখানে দাঁড়ায় দাঁড়ায় তার বাবাকে ডাকতেছিল। তো আর কি, তারপর হচ্ছে নাস্তা টাস্তা করে ও ওখানেই দাঁড়িয়ে আছে। আর সে হচ্ছে নাস্তার মধ্যে ডং ডং চিপসই খাবে, তার কথা বলে কোনো লাভ নাই, তার কিন্তু পেটও ভালো না। কে বোঝায় কারে ভাই, বোঝায় কোনো লাভ নাই। এই যে বিছানায় দিয়ে সে মনের সুখে খাচ্ছে, আর নিচের অবস্থা তো টোটালি খারাপ। যতবারই আমি গুছাই না কেন, এই যে দেখছেন ক্লিন না, তার দশ পনেরো মিনিট পরে দেখবেন যে আবারও একই অবস্থা। কি বললাম, ঠিক বলছি কিনা দেখছেন? মানে এই প্রত্যেকটা দিন আমার এই জায়গাটা পরিষ্কার করতে করতে জীবন শেষ। আর এই যে আমি আজকের মেনুতে ছিল হচ্ছে কি যেন একটা, যাই হোক, মানে চিংড়ি মাছ দিয়েছিল, আর হচ্ছে ভাজা ছিল, মাছ ভাজা। আর কিছু ভালো লাগে না, কারণ এই মাংস খেতে খেতে জীবনটা শেষ। দেন হচ্ছে দুই তিনজনই গোসল টোসল করে ফ্রেশ হয়ে গিয়েছি। দেন সে হচ্ছে মনের সুখে হচ্ছে দেখতেছিল মোবাইল, আর আমি দেখতেছিলাম বাহিরের ওয়েদার, যে বাহিরে কি একটা অবস্থা। এর মধ্যে তার বাবা হচ্ছে আমাদের জন্য মুড়ি ভর্তা নিয়ে আসছে বিকালবেলা। তখন মুড়ি ভর্তা খেয়ে এত পরিমাণ ঝাল ছিল ভাই, আমার কান নাক দিয়ে ধোঁয়া বের হয়ে গিয়েছিল, এমন একটা অবস্থা। তারপর ইতিহাস, সে হচ্ছে ঘুম থেকে ওঠার সাথে সাথেই হচ্ছে ঝাড়ু ঝাড়ু নিয়ে বসে আছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিও এতটুকু, টাটা।